বিয়ের ভরা মজলিসেই সবার সামনে সে আমাকে একটা চর বসিয়ে দিল। আমার স্বামী সবার সামনে আমাকে চর মারাতে সবাই অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। অপমানে আমার সারা শরীরটা ঝিনঝিন করছিল। স্বপ্ন আমাকে চর মারাতে নিজেকে হয়তো বীর পুরুষ মনে করছে। আর এক মুহূর্ত সেখানে আমি দাঁড়িয়ে রইলাম না, হনহন করে সেখান থেকে ছুটে এসে আমার রুমে চলে আসলাম। এসেই আমি দরজার ছিটকিনিটা লক করে দিলাম। পেছন পেছন আমার ননদও ছুটে আসলো, মানে যার বিয়ে হচ্ছে রোশনি, ওর কথা বলছি। আমাকে বের হওয়ার জন্য দরজায় বারবার ধাক্কা দিচ্ছিল। রোশনি আমাকে বারবার বলছিল, ভাবি এইভাবেই দরজা খুলো। আমি ওর কথায় কান্না দিয়ে খাটের উপর শুয়ে কাঁদতে লাগলাম। কেন জানি না স্বপ্ন নিজেকে বীরপুরুষ প্রমাণ করার জন্য যাই হোক না কেন আমার গায়ে হাত তুলতে পছন্দ করে। দোষ ওর হোক কিংবা আমার হোক, এই কাজটা ও সবসময় করে থাকে, যেমনটা আজও করলো। আজ আসলে রোশনির বিয়ে, একটু পরেই পাত্রপক্ষ চলে আসবে। আমি আর স্বপ্নর বন্ধু বাবু ভাইয়ের স্ত্রী দুজনে মিলে ড্রয়িং রুমে বসে রোশনিকে সাজাচ্ছিলাম। আমি আর বাবু ভাইয়ের স্ত্রী দুজনে মিলে রোশনিকে গহনা পরিয়ে দিচ্ছিলাম, যেগুলো পাত্রপক্ষ থেকে পাঠানো হয়েছিল। আর সোফার এক পাশেই বসেছিল স্বপ্ন ও বাবু ভাই, আর সোফার অন্য পাশে বসেছিল আমাদের পক্ষের লোকজন, যে যার মতো গল্প করছিল। এমন সময় বাবু ভাইয়ের স্ত্রী জোনাকি ভাবি আমার দিকে ইশারা করে বলে উঠল, ভাবি কানের দুল আর একটা কই? আমি বললাম, সব গহনা তো এখানেই ছিল, একটু ভালো করে খুঁজে দেখেন। তাই জোনাকি ভাবি তন্ন তন্ন করে গহনাগুলো খুঁজতে থাকলেন, কিন্তু কোথাও খুঁজে পেলেন না। এটা দেখে স্বপ্ন বলে উঠল, কি হয়েছে জোনাকি ভাবি, এত কি খুঁজছেন? জোনাকি ভাবি বলল, কানের দুল একটা পেয়েছি আর একটা পাচ্ছি না। সাথে সাথে স্বপ্ন বলে উঠল, বন্যা কানের দুল আর একটা কই? আমার নাম বন্যা। আমি স্বপ্নকে বললাম, পাত্রপক্ষ থেকে যেভাবে গহনা পাঠিয়েছে আমি তো সেভাবেই রেখে দিয়েছি, আমি তো জানি না আর একটা দুল কোথায় গেল। স্বপ্ন কিছুটা উত্তেজিত হয়ে বলল, সামান্য কয়টা গহনা একটু গুছিয়ে রাখতে পারো না? সারাদিন করোটা কি, শুধু খাওয়া আর ঘুম? সবার সামনে এভাবে বলাতে আমি কিছুটা লজ্জাবোধ করলাম। তাই ওকে আমি বললাম, বিয়ে বাড়িতে কত ধরনের কাজ থাকে, সবকিছু কি আর খেয়াল রাখতে পারি? শাশুড়ি মাকে বারবার বলেছিলাম গহনাগুলো আমার কাছে না রেখে ওনার কাছে রাখতে, কিন্তু উনি তো আমাকে দিলেন। এখন হারিয়ে গেছে দেখে আমাকে দোষ দেওয়া হচ্ছে। এখন আমি গহনা খুঁজবো নাকি মেহমান সামলাবো? মুখের উপর এই ধরনের কথা বলাতে স্বপ্ন কিছুটা রেগে উঠল। কথাটা মুখ থেকে বের হতেই স্বপ্ন আমার গালে একটা থাপ্পড় বসিয়ে দিল। ও কি পারতো না আজকে এই ভরা অতিথিদের মাঝে আমার গায়ে হাত না তুলতে? স্বামী হয়েছে বলে কি সব জায়গায় তার অধিকার খাটাতে হবে? নারী হয়ে জন্ম হয়েছে বলে কি আমার কোনো আত্মসম্মান নেই? সবচেয়ে বেশি খারাপ লেগেছে স্বপ্ন যখন আমার গায়ে হাত তুলেছে, অতিথিদের মধ্যে বসে থাকা একটি লোক দেখে হেসে উঠেছে। পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থাটাই যেন এমন, নারীদেরকে সবসময় শাসিত হতে দেখলেই খুশি হয়। আর এইসব কথা ভাবতে ভাবতে আমি বিছানায় শুয়ে কাঁদছিলাম। ওদিকে আমার ননদ রোশনি বারবার দরজায় ধাক্কা দিচ্ছে, ভাবি তাড়াতাড়ি দরজা খুলে, একটু পরেই পাত্রপক্ষ চলে আসবে। আমি দরজা খুলছি না দেখে রোশনি আমার শাশুড়িকে দৌড়ে ডাকতে গেল। আমার শ্বশুর শাশুড়ি তখন বিছানায় বসে বিয়ের ব্যাপারে আলাপ করছিল।
এমন সময় রোশনি গিয়ে বলল, মা ভাবি দরজা খুলছে না, চলো তো গিয়ে দেখি। আমার শ্বশুর তখন বলে উঠল, কেন কি হয়েছে? তখন রোশনি বলল, ভাইয়া ভাবিকে আজকে চর মেরেছে। তখন আমার শাশুড়ি বলল, স্বপ্ন শুধু শুধু কেন আজকে ওর গায়ে হাত তুললো? আমার শ্বশুর বলল, তোমার এই ছেলেটাকে নিয়ে আর পারি না, কথায় কথায় বৌমাকে এমন থাপ্পড় দেওয়ার অভ্যাস ওর কি করে হলো? রোশনি তখন বলল, পাত্রপক্ষ থেকে যে গহনা পাঠানো হয়েছিল ওখান থেকে একটা দুল খুঁজে পাচ্ছিল না, তখন ভাইয়া ভাবির মধ্যে তর্কাতর্কির এক পর্যায়ে ভাইয়া ভাবিকে মেরেছে, আর তখনই ভাবি দরজা লক করে রুমে বসে আছে। এরপর আমার শাশুড়ি মা এসেও আমাকে ডাকতে লাগলেন, তাই আমি এক পর্যায়ে দরজার লকটা খুলে দিলাম। মুরব্বী মানুষ মনে কষ্ট পাবেন এই ভেবে। রুমে ঢুকে শাশুড়ি মা আমাকে জড়িয়ে ধরে বললেন, মারে তুমি তো জানো আমার ছেলেটা কেমন, তুমি ওর ব্যবহারে কষ্ট পেও না। তখন আমিও শাশুড়ি মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম আর বললাম, আপনার ছেলে কেন সবসময় এমন করে, মেয়ে মানুষ বলে কি আমাদের কোনো আত্মসম্মান বোধ নেই? তখন শাশুড়ি মা আমাকে সান্ত্বনা দিলেন এই বলে যে পুরুষ মানুষ তো এমনই, ওরা বাইরের যত রাগ সব বউয়ের উপর এসে ঝাড়ে। পুরুষ শাসিত সমাজে সবাই নারীদেরকে নিকৃষ্ট করে রাখতেই চায়। আমার স্বপ্নটা হয়েছে ওর বাবার মতো, সব পুরুষ যে একই রকম এটা বলছি না। আমি বললাম, ঘরভর্তি এতগুলো মেহমানের ভেতরে এমন ব্যবহার করাটা কি দরকার ছিল? তখন আমি বললাম, পাত্রপক্ষ থেকে যে গহনা পাঠানো হয়েছিল হতেও তো পারে ওটা কোথাও হারিয়ে গিয়েছে বা পাত্রপক্ষ থেকে পাঠানো হয়নি, শুধু এই বিষয়টার জন্য এতগুলো ঘর ভর্তি লোকের সামনে সে আমার গায়ে এরকম হাত তুললো। তখন আমার শাশুড়িমা বলল, আচ্ছা ঠিক আছে, যা হবার হয়ে গেছে, আজকে বিয়েটা না হয় আমার দুলগুলো দিয়েই সেরে নাও। এরপর শাশুড়িমা বললেন, একটু পরেই পাত্রপক্ষ চলে আসবে, আমি না হয় স্বপ্নের হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি। তখন আমি বললাম, না না, আপনি কেন ওর হয়ে ক্ষমা চাইবেন, আসলে মানুষটাই এমন, কখনো হয়তো বা পরিবর্তন হবে না। এরপর আমার শাশুড়ি মা তার নিজের ঘরে চলে গেলেন। ঘরে ঢুকতেই আমার শাশুড়ি দেখলেন আমার শ্বশুর বরযাত্রীর সঙ্গে কথা বলছে, তারা আর আধা ঘন্টা পরেই বাড়িতে ঢুকবে। এটা শুনে আমার শাশুড়ি বললেন, ঠিক আছে তুমি একটু এদিকে সরে বসো তো, আমি বিছানাটা তাড়াতাড়ি গোছাই। বিছানা গোছাতে গিয়ে বালিশটা যেই সরালো দেখতে পেলো বালিশের নিচে কানের দুল। পাওয়া মাত্রই এটা নিয়ে ড্রয়িং রুমের দিকে চলে আসলো। শাশুড়ি মা তখন দুলটা নিয়ে স্বপ্নের হাতে দিয়ে বলল, এই দেখ তো স্বপ্ন, এই দুলটাই একটু আগে হারিয়ে গিয়েছিল কিনা? রোশনি তখন বলল, হ্যাঁ মা, এটাই তো আমরা খুঁজে পাচ্ছিলাম না। তখন শাশুড়ি মা বলল, গতকাল যখন রোশনি আমাদেরকে গহনাগুলো দেখাতে নিয়ে গিয়েছিল তখন হয়তো বা কোনোভাবে এই দুলটা বিছানায় পড়ে গিয়েছে, তাই আজকে আমরা খুঁজে পাচ্ছিলাম না। স্বপ্ন তখন নিজের ভুল বুঝতে পেরে আমার কাছে ক্ষমা চাইলো। আমি ওকে বললাম, তুমি প্রায় সময় এমন করো, কিছু হলেই বউকে যারা পেটায় তাদেরকে কখনোই বীরপুরুষ বলে না, এরা হলো কাপুরুষ। হোক না ঘরের বউ কিংবা কাজের বুয়া, আমাদের প্রত্যেকেরই আত্মসম্মান বোধ আছে। যাচাই না করে কখনো তাই কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা উচিত না। এটা থেকে আমাদের পুরুষের অনেক কিছু শেখার আছে। আজকের এই গল্পটি শুনতে কেমন লাগলো জানাতে ভুলবেন না। চলে আসবো নতুন একটা গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।